আমি এখন বর্তমানে রয়েছি গয়া জংশন রেলওয়ে স্টেশনে। আমার ট্রেনের টিকিট কনফার্ম হয়নি, তাই অটোমেটিক ক্যান্সেল হয়ে গেছে। তাই আমি আজকে বাসে করে যাব কলকাতা। আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan S W. চলুন বাসে করে যাওয়া যাক কলকাতা। এটা আমার হবে বাসে করে প্রথম জার্নি। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখান থেকে প্রথমে আমাকে যেতে হবে স্টেশন থেকে গান্ধী ময়দান বাস স্ট্যান্ডে। তো পেছনে অটো লেগেই আছে, অটো ধরে আমরা এখন চলে যাব গান্ধী ময়দান বাস স্ট্যান্ডে। এই হচ্ছে স্টেশনের বাইরে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এখান থেকে গিয়ে ওই সামনে যাব গেট, ওখান থেকে ধরবো টোটো। স্টেশন থেকে বাস স্ট্যান্ডের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার এবং টোটো ভাড়া হচ্ছে পনেরো টাকা। তাই আমি চড়ে পড়েছি টোটোতে এবং এই হচ্ছে গয়া শহরের রাস্তা। ফাইনালি চলে আসলাম গান্ধী ময়দান বাস স্ট্যান্ডে। তো ওই সামনে ওটা হচ্ছে গান্ধী ময়দান আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আজকে আমি যাব মহারানী ট্রাভেল এজেন্টের বাসে করে। আর পেট্রোল পাম্পের ঠিক সামনাসামনি রয়েছে মহারানী ট্রাভেল এজেন্টের টিকিট কাউন্টার। ওখান থেকে আমি টিকিট কেটে নিয়েছি এসি বাসে। আর আমার বাসের ছাড়ার সময় রয়েছে সাড়ে আটটার সময়। সব থেকে জনপ্রিয় বাস। বাস স্ট্যান্ডের সামনে কি হচ্ছে দেখে আসি।
समझे कि हमको ना मोह के पट्टियां खोल दिए, एक पैसा नहीं लेंगे, एक पैसा नहीं।
আরে বাস, এ তো দেখছি ভোট প্রচার চলছে এখানে।
सुबह उठकर बूथ पर जाएंगे और सबसे पहले लाइन लगा देंगे। और।
আমি আজকে যাব সেই বাসটিতে যেটি মানুষ সব থেকে বেশি যাওয়া পছন্দ করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই বাসটি করে সব থেকে বেশি মানুষ যায় কলকাতা। খুবই সুন্দর বাস, আপনাদেরকেও দেখাবো। এবং সেই বাসটি ছাড়ার সময় হচ্ছে রাত্রি সাড়ে আটটার সময়। বাস আসার সময় হয়ে গেছে, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। চলুন কিছু প্রথমে খাবার দাবার কিনে নিই, দিয়ে বাসে উঠে আপনাদের সঙ্গে সরাসরি দেখা হচ্ছে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, ফাইনালি চলে আসলো মহারানীর সেই বিখ্যাত বাস। অনেক সুন্দর বাসটি। আজকে আমি এই বাসে করে যাব কলকাতা। ফাইনালি চলে এসেছি আমি বাসের ভেতরে। এসি চলছে, অনেক সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমার সিট, যেখানে আমার ব্যাগটি রাখা রয়েছে। আর এই হচ্ছে ভেতরকার দৃশ্য বাসের। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। আর ওপরেরগুলো হচ্ছে শোয়ার সিট, আর নিচে হচ্ছে বসার সিট। আর আমার পাশে যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে শোয়ার জন্য, আর নিচে রয়েছে বসার জন্য।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের বাস ছেড়ে দেবে, তাই আমি বসে পড়েছি আমার নিজস্ব সিটে। আর এটি হচ্ছে কালো রঙের যেটি হচ্ছে সেটি হচ্ছে এসি ভেন্টার, তার পাশে রয়েছে চার্জিং সকেট। আর এই হচ্ছে সামনেকার দৃশ্য, বসে থেকে সামনেকার দৃশ্যটা দেখুন একবার। আমি এখন বসে রয়েছি সিঙ্গেল সিটে, এরপরে আপনি দেখছেন এটি হচ্ছে ডবল সিটের। বসেও খুব আরাম লাগছে, কেন যে মানুষ এটিকে সবথেকে বেশি ব্যবহার করে কে জানে। তো আর এটি হচ্ছে মানে হাত রাখার জায়গা, আর ওটি হচ্ছে পা রাখার জায়গা। আর সামনে হয়েছে রয়েছে আমার খাবারের জায়গা, ওখানে আমি খাবার রেখেছি। তো চলুন বাস ছাড়ুক, দিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাস ছেড়ে দিল। এরপরে আপনাদেরকে জানাই বাসের ব্যাপারে কিছু তথ্য। বাস গয়া থেকে ছাড়ে রাত্রি সাড়ে আটটার সময় এবং কলকাতা পরের দিন সকালবেলায় পৌঁছে দেয় সাড়ে নটার সময়। আর এই বাসের ড্রাইভার দুটো হচ্ছে খুবই পাকা, মানে দীর্ঘ তিরিশ বছর ধরে বাস চালাচ্ছে, একদিনও দুর্ঘটনা ঘটায়নি। তাই আপনারা নিশ্চিন্তে আপনারা ঘুমাতে ঘুমাতে যেতে পারেন কলকাতা। সে কারণে হয়তো এই বাসটি করে বেশি মানুষ যাতায়াত করতে বেশি পছন্দ করে। অনেক ঘুম পেয়েছে, তাই এরপর ঘুমাবো, তো তার আগে কিছু খেয়ে নিই। লিট্টি, সবজি, পেঁয়াজ। খাবারটা খেয়ে শেষ করে এরপরে প্রচণ্ড ঘুম পেয়েছে, এরপরে ঘুমাবো। এখন বাজে রাত এগারোটা, আর প্রচণ্ড ঘুমিয়ে গেছিলাম। এখনই ঘুম ভাঙলো বাস যখন ধাবাতে এসে পৌঁছালো। গাড়ি পুরো মাখনের মতন চলছে, মানে ঘুমিয়ে পড়েছি। তো এইমাত্র ধাবা এসে পৌঁছালো কিছু খাওয়ার জন্য। এ হচ্ছে বাসটা, সেই গয়াতে বাসটা ছেড়েছে, নন স্টপ ঝাড়খণ্ডে এসে দাঁড়ালো। তো মাখনের মতন গাড়ি চলছে বলে ঘুমিয়ে গেছিলাম, আর পেটটা গুড়গুড় করছে বলে এই পেপসিটা নিলাম। দেখি এটা খেয়েই বাসে উঠে ঘুমিয়ে পড়বো। বেশ, এরপরে সরাসরি দেখা হবে বর্ধমানে। এই রাস্তাটা হচ্ছে গয়ার দিকে, আর এদিকে হচ্ছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে আছি। বাস কুড়ি মিনিট দাঁড়ানোর পর এরপরে বাস ছেড়ে দেওয়ার পালা। তো সিটে বসে পড়েছি। তো খাওয়ার পরে অনেকটা শান্তি পেলাম। এরপর দুই হাত পা ছেড়ে দিয়ে সিটের মধ্যেই শুয়ে পড়ব। এরপরে সরাসরি দেখা হবে বর্ধমানে।
আর কিছুক্ষণ পরে আমি নেমে পড়ব বর্ধমানে। এই বাসটি বর্ধমান বাইপাসে নামিয়ে দেবে এবং সেখান থেকে টোটো ধরে চলে যাব রেল স্টেশনে। আর এখন ঘড়িতে বাজছে সকাল সাড়ে পাঁচটা। ভিডিওটি আপনার কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। অবশেষে নেমে পড়লাম বর্ধমান বাইপাস রোডে। এই বাসটি কিন্তু রেলওয়ে স্টেশনের পাশ দিয়ে যাবে না, এটি বাইপাসে নামিয়ে দেবে। এখান থেকে টোটো ধরে আপনাকে যেতে হবে রেলওয়ে স্টেশন। অবশেষে টোটো ছেড়ে দিয়েছে আমার গন্তব্যস্থান বর্ধমান রেলওয়ে স্টেশন। তো বাইপাস থেকে, বর্ধমান বাইপাস থেকে স্টেশনের দূরত্ব তিন কিলোমিটার, ভাড়া নেবে চল্লিশ টাকা। আপনার এই বাস জার্নিটা কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এর পরবর্তী সময়ে আপনি কোন ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন। খুদা হাফিজ।